মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি তে বিভিন্ন ট্রেড ও এসেট প্রোগ্রামের প্রশিক্ষণার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। আজ সোমবার বিকেল 3টায় টিটিসির কনফারেন্স রুমে প্রশিক্ষণার্থীদের এ উপকরণ বিতরণ করা হয়। অক্টোবর ডিসেম্বর সেশনের electrical installation and maintenance, machinery, IT support and service, consumer electronics, tailoring and dress making এই পাঁচটি ট্রেডের 125 জন প্রশিক্ষণার্থীদের মাঝে ফাইল, সিবিএলবি, সিএস, খাতা, কলম, ফাইল এবং এসেট প্রোগ্রামের শিক্ষার্থীদের মাঝে ব্যাগ ও টি শার্ট প্রদান করা হয়। টিটিসির অধ্যক্ষ আরিফ হোসেন তালুকদার বলেন, প্রশিক্ষণার্থীদের কারিগরি দক্ষতা বৃদ্ধি, শিক্ষার মান উন্নয়ন ও কারিগরি শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির জন্য এসেট প্রোগ্রাম থেকে এ ধরনের শিক্ষা উপকরণ প্রদান করা হয়ে থাকে। এ সময় উপস্থিত ছিলেন instructor machinery Shikha Khanam, instructor electrical Sohel Rana, instructor IT Alamin Hossain, instructor electronics Masud Parvez, instructor garments Anisur Rahman সহ প্রশিক্ষণার্থীবৃন্দ।